এটা আবার গাছে দিব, দেখি এটা কিভাবে উড়ে আসে। অপেক্ষায় আছি। হ্যাঁ, শেষ পর্যন্ত চলে গেছে দেখেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি MH Jewel Apar Opar থেকে এসেছি নতুন একটা ব্লগ। এই ব্লগটা হচ্ছে এই মিঠুকে নিয়ে। আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন। আসলে এমন একটা গরম পড়েছে বলার অপেক্ষা রাখে না, যে গরমের ভিতরে আপনারাও জানেন আমরাও জানি ঘেমে যাচ্ছি, তবুও ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এই মিঠু, পুরা এই মিঠুর জন্যই আজকের ব্লগ। আপনারা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন ইনশাল্লাহ। মিঠু চলো আমরা যাব, চলো। ওয়াও, বাহ কি সুন্দর কাজ দেন তো, মাশাআল্লাহ খুব ভালো লাগলো। মিঠু মিঠু নিজের পালকগুলোকে কি সুন্দর করে চুলকাই দিচ্ছে মনে হচ্ছে। ওয়াও, বাহ, ওয়াও। মিঠু মিঠু তাকায় তাকায় দেখতেছে যে আমি আসলে কি করতেছি। দেখুন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মিঠুকে নিয়ে আজকে আমার একটা নতুন ব্লগ। এই ব্লগটা হবে পুরাটাই মিঠুকে নিয়ে। একতলা, এটা হচ্ছে দোতলা, তিনতলায় যে দাঁড়িয়ে আছে মিঠু। ওই মিঠু মিঠু আসো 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 আসো। হ্যাঁ এই তো মিঠু, আসো মিঠু, আসো আসো আসো। হ্যাঁ এই তো মিঠু, অলরেডি মিঠু। হ্যাঁ এই তো আমাদের মিঠু, দেখুন হ্যাঁ মিঠু উঠতেছে, মাশাআল্লাহ। আসো আসো আসো, তোমাকে নিয়ে আজকে ব্লগ। আসো আসো আসো, রাগ করো না, কি খেতেছে? এই দেখুন মিঠু খাচ্ছে, এই যে। হ্যাঁ মিঠু কোথায় যায় দেখি। মিঠু যাচ্ছে মিঠুর বন্ধুর কাছে। হ্যাঁ মিঠু, টাইলসের ভিতরে মিঠু হাঁটতে পারে না, দেখুন। মিঠু মিঠু কোথায় গেল মিঠু? দেখি দেখি দেখি। আসলে আমার ছেলের কাছে চলে গেছে, কারণ আমার ছেলে মিঠুকে পালে। এই মিঠুটাকে ওই দেখাশোনা করে রাখে সব সময়। দেখুন ফ্রেন্ডস, অবশ্যই আমাদের এই মিঠুটাকে নিয়ে আমি আজকে যে ব্লগটা তৈরি করতেছি আপনারা কমেন্ট করে জানাবেন। এই মিঠু কোথায় গেল? উঠতেছে, খাবার খাবে মিঠু। হ্যাঁ দেখুন মিঠু একটা ফড়িং দেখছে, ফড়িং, ওই যে আমাদের মিঠু। এই যে আমার ছেলে ডাকতেছে দূরে থেকে, ওই যে। হ্যাঁ মিঠু কোথায় যায়, কোথায় যায় খুঁজতেছে, মানে ও খুঁজতেছে, ও যে মিঠু যে কোথায় যাবে মানে খুঁজতেছে অলরেডি। আসো, হ্যাঁ এই যে মিঠু, মানে মিঠুকে যে পালে সে হচ্ছে আমার ছেলে। এই ছেলে আসলে এটা ছোট্টবেলায় থেকেই এই করে। দেখুন আমাদের আম গাছে আমি দিয়ে দিলাম মিঠুকে। এই মিঠু, মিঠু একটু গান গাও, কথা বলো। হ্যাঁ কথা বলো। ওয়াও, কোথায় গেল? ওই যে গেছে গা। <laughs> দারুণ তো, যার পাখি তার কাছেই চলে এসেছে। আমার ছেলে এখানে আসছে আর ডাক দিছে, উড়ে ওর হাতে চলে আসছে। আমার কাছে দাও তো একটু। হ্যাঁ, আসো আসো আসো। হ্যাঁ আবার দেখি, আবার। হ্যাঁ এটা আবার গাছে দিব, দেখি এটা কিভাবে উড়ে আসে। যাও যাও, হ্যাঁ আসো মিঠু, দেখে অপেক্ষায় রইলাম, অপেক্ষায় আছি। হ্যাঁ শেষ পর্যন্ত চলে গেছে দেখেন। হ্যাঁ এই তো কার কাছে গেল, এই যে মিঠুর বোনের কাছে চলে গেছে। হাতে একটু ঘুরাও এদিকে আমো, হ্যাঁ একটু এদিকে ঘুরাও মিঠু। হ্যাঁ এই তো মিঠু, একটু গান গান বলো, গান। বন্ধুদেরকে ঈদ মোবারক জানাও, ঈদ মোবারক জানাও। হ্যাঁ মাশাআল্লাহ। এই দেখুন, এই যে যার মিঠু তার হাতে চলে গেছে। দেখুন মিঠু কি কথা বলে, কি খায়? হ্যাঁ একটু একটু খাবার নিয়ে আসো, আমার হাতে দাও। মিঠু এখন খাবে, মিঠুকে এখন খাওয়াবো। ওয়াও, বাহ, মিঠু নেমে গেল হাত থেকে, মাশাআল্লাহ। এই দেখুন, এটা হচ্ছে আমাদের বিদেশি খেজুর গাছ। দেখুন ওই যে মিঠু হাঁটতেছে আর এই করতেছে, এই যে কিছু খাবার খুঁজতেছে। আমি একটু দেখি মিঠু কি করে। দেখুন আমাদের মিঠু, ওয়াও, এই যে মিঠু। হ্যাঁ কি খায়? আচ্ছা মিঠুর জন্য খাবার নিয়ে আসছো, পানি নিয়ে আসছো, একটু নিয়ে আসো তো দেখি মিঠু খায় নাকি। এটা কি বানাইছো? এটা ফিট। বাহ, দেখুন এই যে স্টাইল, দেখুন এই যে বোতল থেকে অটোমেটিক পানি আসে দেখুন। বাস দেখি, হ্যাঁ খাও। ওয়াও, বাহ, সেই সুন্দর স্টাইল তো। এটা হচ্ছে মিঠুর খাবার।
মিঠু বারবার হাতের কাছে চলে যাচ্ছে। হ্যাঁ, খাও, নিয়ে এসো। এই তো, হ্যাঁ, বাহ। এই মিঠুকে মানে আসলেও এতটাই ভালোবাসে, একদিনের বাচ্চাটাকে আজকে এই পর্যন্ত প্রায় 2 মাস হয়েছে না আপু? প্রায় 2 মাসের কাছাকাছি এটার বয়স হচ্ছে। খাইতে চাচ্ছে না, দেখেন মুখটা ওই যে। পানি খাওয়া তো একটু, পানি কিভাবে খাই দেখি মিঠু। হ্যাঁ, দেখেন দেখেন, এই বাহ মিঠু খাও। মিঠুকে এখন 100 মিটার দৌড় দেওয়া হবে। মিঠু 100 মিটার দৌড় দাও, দৌড় দাও, রেডি 1 2 3। ওয়াও! মিঠু কোথায় যায় একটু দেখি। হ্যাঁ, মিঠু কি জানি খুঁজতেছে, একটু দেখেন মিঠু কি খুঁজে। তো ফ্রেন্ডস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে মানে কি বলবো, আমাদের যে নারিকেল গাছের ভিতরে এই বাচ্চা হয়েছিল, অটোমেটিক এই বাচ্চাটা পড়ে গেছিলো এই নারকেল গাছে, আর ওইটা আর নেওয়া যায় নাই। তো এইভাবে এটা লালন পালন করতে করতে আজকে আমাদের সাথেই থাকে, আমাদের ঘরেই থাকে। এটা খাঁচার ভিতরেও থাকে, আবার বাইরেও থাকে। দেখুন মিঠু, হ্যাঁ ওই যে মিঠু খেলা করে। এই মিঠু খুব সুন্দর করে কথা বলার চেষ্টা করে। আমরাও চেষ্টা করতেছি এটা যেন ও মুক্ত আকাশে থাকে এবং সবার মাঝেই থাকে। দেখুন, এই দেখুন, এই যে মিঠু যে খেলা করে, আমরা ছেড়ে দিয়েছি। এই মিঠু এমন একটা সিস্টেম হয়েছে, কই কই মিঠু কই, হাতে দেখেন, এই যে দেখেন, আসো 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 আসো, ওই যে চলে আসছে, আসো আসো আসো, এই তো আমাদের মিঠু। ফ্রেন্ডস দেখুন, এই যে আমাদের মিঠু এভাবেই আমাদের সাথেই থাকে, আমাদের কাঁধে থাকে, আমাদের সাথে কথা বলে, কানে কানে কথা বলে। দেখুন কীভাবে চলে গেল। আসুন, এই যে মিঠু দেখুন, এই যে এইভাবেই মিঠু মানে এই গাছ থেকে ওই গাছে যায়, আমাদের গাছে থাকে, আমাদের পাশেই থাকে। দেখুন, আসো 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 আসো, মানে এটা অলরেডি মানে সবসময় আমাদের সাথেই থাকে। মাশাআল্লাহ, খুব ভালো লাগে আসলে মিঠুকে দেখতে। মানে এই মিঠুর সাথে আমরা এখন খেলা করি, আর বিশেষ করে এই মিঠু যখন আমাদের পাশে থাকে আমাদের খুবই ভালো লাগে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকে আমি ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছিলাম আপনাদের মাঝে, ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছিলাম। তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।